বাড়ির ছেলেকে বিয়ে দিয়ে বউ নিয়ে আসা হয় না, নিয়ে আসা হয় একটা কাজের মেয়ে হিসেবে। সে সারাদিন শুধু কাজ করবে আর কাজ করবে, কাজ ছাড়া আর কিছু না। তাকে কোথাও যেতে দেওয়া যাবে না, কারোর সাথে কথা বলা যাবে না, তার আত্মীয় স্বজনের বাড়িতে যেতে দেওয়া যাবে না। শুধু বাড়ির সংসার ঠেলো আর তাদের সেবা করে যাও, এটাই হচ্ছে সেই মেয়েটার কাজ, আর কোনো কাজ নেই। আবার তার আত্মীয় স্বজনের বাড়ির থেকেও কারোর আসা যাবে না। কাউ আসলে তারা মনে করে তাদের সমস্ত সব মনে হয় সেই মেয়েটার আত্মীয় স্বজনরা সব নিয়ে যাবে। কেন মনে হয় বলো তো? সেই মেয়েটার বাবার বাড়ি তো গরিব, তাদের তো কিছু নেই, তো তার জন্য। আর তাদের যে আছে, তাই তারা সব সময় মনে করে আমার বাবা মা এসে সব কিছুই নিয়ে যাবে, আমার আত্মীয় স্বজন ওদের সব কিছু নিয়ে যাবে। আমার আত্মীয় স্বজন দেখলে তাদের সহ্যই হয় না, তাদের হিংসে হয়, কথা বলতে ঘৃণা হয়। অথচ সেই মেয়েটার কিন্তু তার আত্মীয় স্বজনরে সসম্মানে সযত্নে সেবা করে যেতে হয়। এই জন্য আমি প্রত্যেকটা মেয়ের বাবা মায়ের একটা কথাই বলবো যে তোমার যেমন সামর্থ্য তুমি তেমন ঘরে বিয়ে দেবে। মেয়ে ভালো থাকবে সুখে থাকবে দেখতে গিয়ে বড়লোক ঘরে বিয়ে দিও না, কেননা তোমার তো কিছু নেই। তোমার যখন কিছু নেই তো সেই মেয়েটার বড়লোক ঘরে বিয়ে দিও না, তাহলে সেই মেয়েটার না জীবনে খুব কষ্ট, অনেক কথা শুনতে হয়, সারা জীবন শুধু চোখের জলই ফেলে যেতে হয়, আর কথা শুনেই না পেটটা ভরে যায়। আর সব সময় শুনতে হয় বাবা মা কী দিয়েছে, বাবা মা কী করেছে। তবে নিজেদের দোষটা কিন্তু একবারও দেখে না। তারা কেন একটা গরিব মেয়েকে নিয়ে আসে বিয়ে দিয়ে? তাদেরও তো তেমন পরিবারেই যাওয়া দরকার যে না মেয়েকে অনেক কিছু দেবে, ভরিয়ে দেবে সব কিছু। আবার তেমন ঘরে গেলে তো নিজেদেরই ক্ষতি, নিজেদেরই তো কাজ করে সেই বউকে খাওয়াতে হবে, সেই বউটা তো আর কাজ করে খাওয়াবে না। ওই জন্য গরিব ঘরের মেয়েকে নিয়ে এসে তাদের লাঞ্ছনা যন্ত্রণা দিতে বেশ ভালো লাগে তাদের। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এলাম my life স্টোরির আমি সোমা। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো আজকে সারা দিনটা আকাশ মেঘলা আর বৃষ্টি। তো সারা দিন আজকে ঝড় বৃষ্টি, কালকে রাত্রে তো প্রচুর ঝড় উঠেছিল, ঝড় বৃষ্টি হয়ে গেছে। আর আজকে তো সারাদিন বৃষ্টি হতেই আছে, বৃষ্টি আর থামাথামি নেই, সারাদিনই কিন্তু বৃষ্টি হচ্ছে। তো দেখো সকালবেলা সকালের বাসি কাজকর্ম সবই করে নিয়েছি।
চাটাও বসিয়ে দিয়েছি। তো চায়ের জল ফুটুক, আমি এদিকে মুখটা ধুয়ে আসি। তো মুখটা ধুয়ে চাটা করে তিনজনায় চাটা খেয়ে নেবো। তো ছোটো মেয়েটা উঠে গেছে, আজকে তো আর পড়া ছিল, কিন্তু এই বৃষ্টির জন্য কেউ আসতে পারেনি, ওদের ম্যামও আসতে পারেনি। এত ঝড় বৃষ্টির মধ্যে আসবে কী করে, যেমন ঝোড়ো হাওয়া দিচ্ছে তেমনও বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে ভীষণই বৃষ্টি হচ্ছিল, ওই জন্য আজকে উঠেছিও একটু দেরি করে। তো দেখো এবার চাটাও হয়ে গেছে। তো চার জলটাকে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চিনি আর চাটা দিয়ে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। এটা লিকার চায়ের পাতা তো, ওই জন্য চা দিয়ে না ফুটালে ভালো হয় না। চা দিয়ে ঢেকে রেখে দিলে গন্ধটাও বেশ ভালো হয় চায়ের, আর খেতেও বেশ ভালো লাগে। তো দেখো চিনি আর চাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে তারপরে চাটা ছেঁকে খেয়ে নেবো। তো চলো আজকে আবার এই বর্ষা বাদলা মাথায় কী রান্না হবে বলো তো? আজকে রান্না করব খিচুড়ি। তো চায়ের বাটিটা ঢাকা দিয়ে দেখো চলে এলাম বাসনগুলো সব গুছিয়ে রাখতে। তো বাসনগুলো ধুয়ে রেখেছি, এখনও গুছানো হয়নি। তো তার জন্য দেখো আগে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে চাটা খেয়ে নেবো। চাটা খেয়ে নিয়ে তারপরে খিচুড়িটা বসাবো। বাসনগুলো সব এদিক ওদিক ছড়িয়ে আছে, কিছু বাসন আছে তোমার সিঁড়ির ওপরে, কিছু বাসন আছে বা টেবিলের উপরে। তো একবার দেখো এদিকে যাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি, এইভাবেই গুছিয়ে নিচ্ছি। তো চলো আগে সব গুছিয়ে নিই, তারপরে চাটা খাবো। আর চা খেয়ে তারপরে আবার খিচুড়ির জোগাড় তো করতে হবে। এখনও ডাল তো আনা হয়নি, তারপরে এখনও সবজি কিছুই নেই, শুধু একটু আলু দেব। আর বললাম যে একটু মুসুরির ডাল নিয়ে আসতে, মুসুরির ডাল দিয়ে খিচুড়িটা বানাবো। যেহেতু মুসুরির ডালটা একটু দাম কম আছে, মুগের ডালটার তো দাম আর একটু বেশি। তো যখন এখন ওই যেমন জুটবে তেমন তো খেতে হবে, তো বেশি টাকা দিয়ে বেশ ভালো খেয়ে তো লাভ নেই, তাই কিনা বলো? তো চলো চাটা এবার ছেঁকে নিই। তো ছোটো মেয়েকে ডাক দিলাম, মনে করলাম যে হয়তো আবার শুয়ে পড়েছে, তো ডাকলাম, তা সাড়া পেলাম। তো ওর আগে দিয়ে দিলাম, আর আমি আর বড় মেয়ে পরে খাচ্ছি। তো প্রথমে দুটো ছেঁকেছিলাম, একটা আমার আর একটা বড় মেয়ের। তো ছোটো মেয়েকে ডাকলাম, দেখলাম যে জেগে আছে, তো ওকে দিয়ে দিলাম, ও নিয়ে চলে গেল। সিঁড়ি দিয়ে দিয়ে দিলাম, ও তো উপরে থাকে। আর আমারটা আর বড় মেয়েরটা দেখো নিয়ে চলে এলাম। তো দেখো এখন বৃষ্টি হচ্ছে, তো জানলার ধারে বসে বৃষ্টি দেখছি আর চা খাচ্ছি। তো তোমরা এরকম কে কে করতে ভালোবাসো বৃষ্টির সময় জানলায় বসে বসে চা খেতে, তো কমেন্ট করে বলো। আমার তো বেশ ভালো লাগে। আর কালকে জানো তো, কালকে ভীষণ রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে। সেই ঝড় বৃষ্টিতে গলাটা ব্যথা ব্যথা করছে, কারণ আমাদের জানলায় তো কাঁচ লাগানো নেই। এবার যখনই ঝড়টা হচ্ছে ঘরের ভিতর ঢুকছে, আর ওই ঝড়ের হাওয়াটা লেগে বেশ ঠান্ডা ঠান্ডা লেগে গেছে।
রাত্রে আমরা যখন শুয়ে পড়েছি প্রচণ্ড বেগে ঝড় উঠেছিল, ভয়ও লাগছিল কি হয়, এমনিতেই জানলায় কাচ লাগানো নেই, সেই ভয়টাই করছিল যে জানলায় কাচ লাগানো নেই তো। খবরে বলছিলই কালকে রাত্রে ভীষণ মানে খুব ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, তো ভালোই ঝড় বৃষ্টি হয়ে গেল কালকে রাত্রিরে। আর আজকে তো সেই কালকে রাত্রের থেকে শুরু হয়েছে, কিন্তু এখনও কিন্তু থামেনি, বৃষ্টিটা হয়েই যাচ্ছে, মাঝে মাঝে ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর এই দেখো কালকে কতগুলো ড্রাম দিয়ে সব জল ভর্তি করে রেখেছি, যেহেতু আমার ট্যাঙ্কি নেই তো, ট্যাঙ্কি থাকলে ট্যাঙ্কি ভর্তি করে রাখলে জল অসুবিধা হয় না, কিন্তু আমার ট্যাঙ্কি করা নেই, ওই জন্য এই যে ড্রামপত্রে আর বাথরুমের মধ্যে যা যা ছিল সব ভর্তি করে রেখেছি। কিন্তু কালকে রাত্রে কারেন্ট কিন্তু ছিল না, তারপরে সকালবেলা দিয়েছিল, সকালবেলা বেশ ভালোই কারেন্ট ছিল, মানে মাঝে মধ্যে যাচ্ছিল মাঝে মধ্যে আসছিল, অসুবিধা হচ্ছিল না। কিন্তু এই যে রান্না করতে করতে কারেন্ট যে গেল আর আসার নাম ছিল না। তো যখন চা করেছি, চা করে চা খেলাম, এখনও কিন্তু কারেন্ট আছে আমি যখন আলু করছি। আর ছোটো মেয়ের সাথে কথা বলছিলাম, আর ওই ব্রুনোর কথাই বলছিলাম যে আমাদের যে ডগিটা আছে ওর নাম ব্রুনো, তো ও বাইরে তাকিয়েই বসে আছে বৃষ্টি দেখছে। তা আমি তিশার সাথে মানে ছোটো মেয়ের সাথে বলছি কি যে যাও, আমাদের বাড়ির সামনে কিন্তু জল জমে পুকুর হয়ে গেছে, তা আমি বলছি যে ওই পুকুরে ছেড়ে দিয়ে আয়, ওখানে চান করে আসুক। তো সেইটা নিয়েই বলছিলাম আর হাসছিলাম। তো দেখো আলুটা কেটে ধুয়ে নিয়ে এসেছি, দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে দেখো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দেবো, পাঁচফোড়ন দিতে গিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। তাহলে বলো কি বলবো, মাথায় কিছু আছে কি আমার? তো তারপরে আবার জিরে দেখে আবার ধুয়ে দিয়ে আবার দিলাম পাঁচফোড়ন। তো তেজপাতাটা দেইনি, তার মধ্যে দেবো আবার একটু পেঁয়াজ, সেটাও কিন্তু দিতে ভুলে গেছি। ভাবলাম যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে দিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচাইনি। তো তারপরে দেখো আলু দিয়ে আলুটা যখন ভাজছিলাম তখনই মনে পড়লো যে সে পেঁয়াজ তো কুচাইনি এখনও। তো তারপরে আবার পেঁয়াজ কুচিয়ে পরে এই আলুগুলো একটু সাইড করে তারপরে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে আবার আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি। তো তারপরে এই রান্না করতে করতে কিন্তু কারেন্ট আর চলে গেল, আর কারেন্ট আর আসে না, ওই আসে এক সেকেন্ড, এসেই চলে যায়, এসেই চলে যায়। হয়তো চেক করছিল, অনেক জায়গায় তো হয়তো তার ছিঁড়ে গেছে, ওই জন্য হয়তো একটু চেক করছিল, ওই জন্য এরকম হচ্ছিল। তো তারপরে এই যে দেখো পেঁয়াজ, এই যে পেঁয়াজটা দিচ্ছি। তো তারপরে আবার সেই গ্যাস নিয়ে এসেছে, গ্যাস তো ছিল না অনেক দিন। তো তার জন্য এই যে গ্যাসটা পরে লাগিয়ে তারপরে আবার গ্যাসে রান্না করলাম। ওভেনটাও নোংরা হয়েছিল, অনেক দিন রান্না করা না, খোলা ছিল, তো সেই ওভেনটা পরিষ্কার করলাম, করে তারপরে সিলিন্ডারটা লাগিয়ে তারপরে গ্যাসে রান্না করলাম। তো গ্যাসটা যদি না আনা থাকতো কী হতো বলো তো, প্রায় এক বছর পরেই গ্যাস নিয়ে আসা হলো, নিয়েই আসতে পারছিলাম না পয়সার জন্য। সংসারে তো অভাব লেগেই আছে, ও জানি না এই অভাব থেকে কবে কাটিয়ে উঠতে পারবো। তো দেখো এই যে এইভাবে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে এই যে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে একসাথে খানিকক্ষণ ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে খানিকটা জল দিয়ে একেবারে তেলটাও তাহলে ভালোভাবে উঠে আসবে জল দিয়ে দিলে। তো তারপরে ভাতের দিকে কিন্তু চালটা ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে, চাল ধুয়ে ডেকচিতে করে জলও নিয়ে এসেছি। তো এই যে দেখো চালটা ধুয়ে নিয়ে এসে এই যে বসিয়ে দিলাম হাঁড়ি ডেকচিটা। তো এর মধ্যে করেই করছিলাম। তো গ্যাসে যখন বসালাম তখন আবার দিয়েছিলাম হাঁড়িতে, নয়তো তাড়াতাড়ি হবে না, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে, অনেকক্ষণ যে মানে অপেক্ষা করেছিলাম যে কারেন্ট আসলে তারপরে এটাই করব। তো দেখছি যে কারেন্ট আর আসছেই না, ঠিক মতো কারেন্ট থাকছে না। তারপরে আবার সেই গ্যাস লাগিয়ে নিয়ে গ্যাসেই করলাম। তো ওখানে আবার হাঁড়িতে দিয়ে দিয়েছিলাম, হাঁড়িতে দিয়ে একটু ভালো করে জোর দিয়ে ফুটালে পরে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই ডেকচিতে তো জল ভর্তি, এখানে তো বেশ বেশি জোর দিয়ে তো জাল দেওয়া যাবে না, উতলে সবই পড়ে যাবে। ওই জন্য হাঁড়িতে দিয়ে বেশ তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম। আর এখানে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আর হাওয়া হচ্ছে। তো আজকে সারা দিনটা এরকমই কাটলো, সারাদিন এরকম বৃষ্টি হয়েছে। তো বিকালের দিকে একটু বৃষ্টিটা থেমেছিল। তো দেখো খিচুড়িটা কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে আমার পিছনে দাঁড়িয়ে আছে কে বলো তো, এটা আমার কিন্তু বড় মেয়ে। আর আমি দেখো খিচুড়িতে কতটা মিষ্টি দিচ্ছি। তো আমাদের কিন্তু একটু খিচুড়িটা মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো করেছি তো মুসুরির ডালের খিচুড়ি, ওই জন্য একটু পেঁয়াজ দিলাম, নয়তো মুগের ডালের খিচুড়ি করলে কিন্তু পেঁয়াজ দিতাম না। তো মুসুরির ডাল দিয়ে করলাম বলে একটু পেঁয়াজটা দিয়েছি। আর মুসুরির ডালের খিচুড়ি আমাদের কিন্তু সেরকম খাওয়া হয় না, আমাদের মুগের ডালের খিচুড়িটাই খাওয়া হয়। কিন্তু এখন কি করব, পরিস্থিতি এখন যেখানে নিয়ে এসেছে, এখন যেটা কম দামে পাওয়া যায় সেটাই এখন খেতে হয়। তো চলো এবার খিচুড়িটা আমরা খাবো।
তো খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে একটু দিয়ে দেবো ঘি। একটুখানি ঘি ছিল, সেই ঘিটাই এই গা কেকে কেকে ঘিটুকু দিয়ে দেবো, আর নেই, এইটুকুই ছিল ঘি, তো সেইটুকুই এখন দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। এবার আমরা তিনজনাই খাবো, তিনজনা না চারজনাই খাবো। বুড়োনোর কথা বলতেই ভুলে যাই, তো শুধু তিনজনার কথাই বলি, বুড়োনোর কথা আর বলাই হয় না।
থালাগুলো নিয়ে যাবি তো?
তো চলো আমরা চারজনাই খেয়ে নিই, আর আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তাড়াতাড়ি আয়, কাঁসার থালা এমনি গরম হয়ে যাবে।
আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখো সন্ধ্যাবেলা চলে এলাম একটু মুড়ি মাখা খেতে। তো বৃষ্টি হচ্ছে তো মনটা শুধু মনে হচ্ছে সন্ধ্যাবেলা কী খাই কী খাই, তো একটু মুড়ি আর ভাজা নিয়ে এসে দিল, তো তাই সেইটাই মেখে খাচ্ছি। তো আজকের মতো টাটা।